বছর ভ্যালেন্টাইন ডে কবে গো?
প্রতি বছর তো একই থাকে, 14ই ফেব্রুয়ারি।
14 তারিখে? বাহ, ভাবছি এবার ভ্যালেন্টাইন ডেতে তোমাকে নিয়ে আমি ওয়োতে যাব।
ওতে যাবে? বুড়োর বয়স 80 পেরিয়ে গেল, চুলগুলো সব পেকে গেল, তবুও বুড়োর চুলকানি কমে না।
আমার মাথায় যত পাকা চুল আছে, যদি সেগুলো কালার করে কোনো মেয়ের সামনে দাঁড়াই তাহলে যে কোনো মেয়েই পটে যাবে।
ওরে আমার বুড়োর কত শখ রে, মেয়েদের তো আর খেয়ে দেয়ে কোনো কাজ নেই, বুড়োর সাথে প্রেম করবে। তোমার তো কলমের কালিই বের হয় না, তোমার কলম শুকিয়ে গেছে, 2 মিনিট লিখতে না লিখতেই কালি শেষ হয়ে যায়, আবার ওতে যাবে, যত সব।
গজব বেইজ্জতি হ্যায়।
এই যে মিস ছামিয়া, এত মেকআপ করে কোথায় যাচ্ছ?
আজকে ভ্যালেন্টাইন ডে, তাই ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছ নাকি বয়ফ্রেন্ডকে নিয়ে ওয়োতে যাচ্ছ?
নিজের গার্লফ্রেন্ড জোটে না তো, তাই অন্য কাউকে দেখলে হিংসে করে।
আরে দরকার নেই আমার গার্লফ্রেন্ডের, আমি সিঙ্গেলই ঠিক আছে। তোমরা তো ভ্যালেন্টাইন ডের দিনে পার্কে গিয়ে বয়ফ্রেন্ডের সঙ্গে শুধু বসে থাকো না, পার্কের ঝোপে ঝাড়ে বয়ফ্রেন্ডের সাথে ঢুকে পড়ো।
কি বলতে চান আপনি?
আরে কি বলবো তোমায়, এখন কুকুররাও রাস্তাঘাটে লোকজন দেখে লজ্জা পায়, আর তোমরা মানুষ হয়ে যেখানে সেখানে শুরু হয়ে যাও। তোমরা তো কুকুরের চোদ্দ।
রঞ্জুদা,
শাট আপ! তোমাদের এসব ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন বলে কিচ্ছু হয় না, এসব কিছু শুধু ছেলেদের টাকা খাওয়ার ধান্দা।
আমি এই পর্যন্ত 50টা ছেলের সাথে প্রেম করেছি, আর ভবিষ্যতে আমি আরো করব। আমি ছেলেদের টাকা খাবো, প্রেম করব, ওয়োতে যাবো, তাতে আপনার কি? আমি কে? আমি কোথায়? আমি বাড়ি যাব।
প্রীতি, আজকে ভ্যালেন্টাইন ডে, চলো আমরা ঘুরতে যাব।
আমি আর কোথাও যাব না তোমার সঙ্গে।
বেবি, আমি কথা দিচ্ছি কিছু করবো না।
Don't touch me, stay away, দূরে থাকো আমার থেকে।
বেবি, আমি তো কথা দিচ্ছি আমি কিছু করবো না, শুধু ঘুরতে যাবো ব্যাস।
তুমি কি জানো দুর্গাপূজায় ঘুরতে যাওয়ার পরে আমার কি হয়েছে?
কেন, কি হয়েছে?
তুমি আমাকে দুর্গাপূজাতে নিয়ে গেলে ঘোরাবে বলে মেলা, আর ওই রুম বুক করে খাওয়ালে আমায় কলা। আর এখন আমার 5 মাস চলছে।
देखा आपने लापरवाही का नतीजा।
আঙ্কেল, আমি আপনার মেয়েকে খুব ভালোবাসি, আপনার মেয়েও আমাকে খুব ভালোবাসে। আমি আজকে কাজলকে নিয়ে পার্কে যাব।
আমি তোমার সাথে পার্কে যাব না, আমি ফুচকাওয়ালা মদনলালের সাথে সেটিং করেছি, আর আমি তার সাথে ওয়োতে যাব।
মদনলালের সাথে? তাহলে কেন নিয়েছিলে আমার কাছ থেকে গোলাপ? কেন নিয়েছিলে চকলেট? কেন নিয়েছিল ওই টেডি বিয়ার? কেন করেছিলে আমাকে টাইট হাগ? কেন দিয়েছিলে চুম্মা? সেগুলো কি শুধুই আমার টাকা খাওয়ার জন্য? আর আজকে ভ্যালেন্টাইনে তুমি মদনলালের সাথে ওয়েতে যাবে? কাজল, এই পুরো সপ্তাহ আমি তোমার পিছনে অনেক টাকা খরচা করলাম, প্লিজ বোঝো, আজকে ভ্যালেন্টাইনে তুমি আমার সাথে ওয়েতে চলো।
ছাড় বাম চোখ।